Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল আমি বিরিয়ানি নিয়ে একটা রিল আপলোড করেছিলাম, তোমরা কি দেখেছো? যারা দেখো নাই অবশ্যই কিন্তু দেখে নিও। আর সেই রিলে আমি বলেছিলাম যে আমি খুব শীঘ্রই বিরিয়ানির ফুল প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব। আর বিরিয়ানিতে তো আলু থাকতেই হবে, তাই প্রথমেই আমি এই আলুগুলোকে বড় বড় সাইজ করে কেটে নিয়েছিলাম। তারপর সেগুলোকে ধুয়ে এতে লবণ আর বিরিয়ানির মশলা দিয়ে ভালো মতন এটাকে মাখিয়ে নিচ্ছিলাম। এরপর আমি এই আলুগুলোকে ভাজবো যাতে একদম সেদ্ধ হয়ে যায় প্রপারলি। এই সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন আবার এটা মাংসতে কষানো হবে, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। আর এদিন আমি কিন্তু খুবই শর্টকাটে মানে বিরিয়ানিটা বানিয়েছি, অত তামঝাম কিছুই করিনি। নর্মালি প্রথমে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছিলাম, সেটাকে ভালো মতন ভেজে নিচ্ছিলাম। আর মাংস ম্যারিনেটের ভিডিওটাও কিন্তু আমি অলরেডি রিলে আপলোড করে দিয়েছি, তোমাদের যদি দেখার দরকার পড়ে অবশ্যই দেখে নিও। আর হচ্ছে এখন হলো যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আমি, সেটা হচ্ছে এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে ভালো মতন কষিয়ে নিচ্ছিলাম। আর তেল ছাড়ার পর আমি এটাতে এই আলুগুলোকে অ্যাড করে দিয়েছিলাম, যাতে এখন সব কিছু একসাথে হচ্ছে মানে কষানো যায়। এতে করে আলুতে একটু যে ঝোলটা থাকে একটু ভালো মতন ঢুকে, মশলাগুলো ভালো মতন ঢুকে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি এখন হচ্ছে এই মাংস আর আলুটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে প্রপারলি আরও ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ করার পর আমি এটাতে মিশিয়ে দিয়েছিলাম হচ্ছে মশলার একটু জল ছিল সেটা, তারপর আর একটু ভালো মতন কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমি ভাত রান্না করতে গিয়ে করে ফেলেছি একটু ভুল, ভাতটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল। তো তারপর হচ্ছে আমি মাংস আর আলুতে একটু দুধ মিক্স করে দিচ্ছিলাম, এতে করে টেস্টটা কিন্তু আরও বেটার হয় আমার মনে হয়, আমার কাছে অনেক মজা লাগে। তো তারপর একটু কিছুক্ষণ পর এটা হলো যখন ফুটে উঠবে, তারপর এটাতে মানে সেদ্ধ করে রাখা চালটা অ্যাড করে দিতে হবে। তো এখন আমি এই সেদ্ধ করে রাখা যে চালগুলো সেটা হচ্ছে এটাতে অ্যাড করে দিচ্ছিলাম। মেইনলি ওই যে বললাম একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, ওই জন্য একটু দলাপাকা দলাপাকা লাগছে, বাট খাওয়ার কিন্তু টেস্টি হয়েছিল সত্যি বলতে। বাসায় আসলে তাড়াহুড়ো করে বানানো আমি বুঝতে পারি নাই, হুট করে বেশি সিদ্ধ হয়ে গেছিলো। আর আমি আসলে না একটু মানে ওই এই বিরিয়ানির যে চালটা থাকে চিনি গুঁড়া চালটা, এটা যতবারই রান্না করতে যাই আমার মনে হয় জলের পরিমাণটা একটু বেশি হয়ে যায়, যে কারণে এরকম সিদ্ধ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি এই ভাতটা অ্যাড করার পর সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছিলাম। প্রথমে হলো আমি অল্প করে ভাত অ্যাড করেছিলাম, এরপর হচ্ছে আমি বাকিটুকু ভাতও অ্যাড করে দেওয়ার পর যেটু আর যেটুকু দুধ ছিল সেইটুকু দুধ হচ্ছে এখানে দিয়ে দিই। সত্যি বলতে খেতে অনেক টেস্টি হয়েছিল, মানে আমার নিজের কাছেও খেয়ে অনেক ভালো লেগেছে। বাট ওই যে দেখতে একটু কেমন জানি হয়ে গেছিলো, যেহেতু নরম নরম তো তো হচ্ছে ভাতগুলোর সাথে তোমরা দেখতে পাচ্ছ মাংসগুলো আর আলুগুলো একদম মানে লেগে লেগেছিল। তো এখন মোটামুটি রান্না শেষ, আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ রাখার পর এই দেখো আমার বিরিয়ানি কমপ্লিট। দেখতে যেমনই হোক খেতে কিন্তু এটা অনেক ভালো হয়েছিল। আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি, ওরও অনেক ভালো লেগেছে। তো আমি এখন হচ্ছে একটু উল্টে পাল্টে নিচ্ছিলাম। আর এটা কিন্তু যখন রাত্রেবেলা আমরা খেয়েছিলাম ঠান্ডা হয়ে গেছিলো একদম, সে সময় কিন্তু ভালোই ঝরঝরা হয়ে গিয়েছিল। তো আমি প্লেটে হলো আলু আর মাংস আর ভাতগুলো বেড়ে নিচ্ছিলাম, যে একটা প্লেট হচ্ছে ডেকোরেশন করে একটু সাজাই, যাতে ছবি টবি তুলতে পারি। ছবি তো আমি গতকাল আপলোড করেছি, তোমরা হয়তো দেখেছো। আর বিরিয়ানির সাথে একটু শসা, মরিচ আর পেঁয়াজ হলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি একটু সালাদও কেটে নিয়েছিলাম, শসা আর মরিচ আর পেঁয়াজ দিয়ে হচ্ছে প্লেটটা ডেকোরেশন করেছিলাম। দেখতে খারাপ কিন্তু লাগছে না, মোটামুটি ভালোই লাগছে, খেতে তো দারুণ মজা হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।